নমস্কার, Modhyabanger Sanskriti তে আপনাদের স্বাগত জানাই। পুরাতত্ত্ব সম্পর্কিত বিষয় নিয়ে হাজির হয়েছি এই পর্বে। শোনাব পরপর তিনটি প্রাচীন মূর্তি উদ্ধার হওয়ার কথা এবং সূর্যমূর্তির আইকনোগ্রাফির কথা। পরবর্তী পর্বে আমরা শোনাব সূর্য পূজার ইতিহাস, মূর্তির সঙ্গে থাকা কিংবদন্তির কথা ইত্যাদি বিষয়গুলি। দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে বর্ধমানে পরপর তিনটি প্রাচীন মূর্তি উদ্ধার হয়। এদের মধ্যে দুটি সূর্যমূর্তি এবং একটি বিষ্ণুমূর্তি। পাঁচই জানুয়ারি প্রথম সূর্যমূর্তিটি উদ্ধার হয় রায়না থানার অন্তর্গত হরিপুর গ্রাম সংলগ্ন দামোদর নদ থেকে। তেইশে ফেব্রুয়ারি মেমারি থানার অন্তর্গত সাতগেছিয়া গ্রাম থেকে উদ্ধার হয় বিষ্ণু মূর্তিটি। নয় মার্চ শেষ সূর্যমূর্তিটি উদ্ধার হয়েছে বর্ধমান থানার অন্তর্গত বেলকাশ গ্রাম থেকে। জেলা পুলিশ প্রশাসনের সহায়তায় উদ্ধার হওয়া মূর্তিগুলি সংরক্ষিত হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারিতে। শেষ সূর্যমূর্তিটি বছর দশ বারো আগে দামোদর নদ থেকে উদ্ধার করেন স্থানীয় শিবানী রায়। পুত্রের সঙ্গে দামোদরের অগভীর জলে মাছ ধরতে গিয়ে মূর্তিটির সন্ধান পান তিনি। তারপর দেবতা জ্ঞানে পুত্রের মাথায় তুলে মূর্তিটিকে তিনি বাড়ি নিয়ে আসেন। পরে বিশেষজ্ঞরা তাকে জানান যে এটি একটি প্রাচীন সূর্যমূর্তি। উদ্ধারের পর মূর্তিটি প্রথম প্রচারের আলোকে আনেন বর্ধমানের পুরাতত্ত্বপ্রেমী তথা শিক্ষক সঞ্জীব চক্রবর্তী। শিবানী দেবীর বাড়ির সামনেই বাঁধের নিচে একটি পরিত্যক্ত এক বাংলা রীতির প্রাচীন মন্দির আছে। ছোট ইটের তৈরি এমন স্থাপত্য রীতির মন্দির পূর্ব বর্ধমান জেলায় বিরল। কিন্তু মন্দিরের ছাদের ওপর বড় বড় গাছ শিকড় চালিয়ে মন্দিরটিকে ভঙ্গুর করে দিয়েছে। এছাড়া এক খিলান প্রবেশ পথে শক্তপোক্ত কোনো দরজা নেই। বাখারি দিয়ে কুকুর আটকানোর মতো করে আগল দেওয়া আছে। উদ্ধারের পর থেকে সূর্যমূর্তিটি সম্পূর্ণ অরক্ষিত অবস্থায় সেই মন্দিরটিতেই রাখা ছিল। অভাবের সংসারে মূর্তির সামনে জল বাতাসা দিতেন শিবানী রায়। নানা সময় স্থানীয় পুরাতত্ত্বপ্রেমী মানুষজন উক্ত সূর্যমূর্তিটি সম্পর্কে বিভিন্ন পত্রপত্রিকায় লিখেছেন। সুতরাং মূর্তিটি প্রচারের আলোকে এসেছে বারবার। মূর্তিটি যাতে পাচারকারীদের হাতে না পড়ে সেজন্য পুরা সামগ্রীটিকে অনেকেই উদ্ধার করে সংরক্ষণের ব্যাপারে মত প্রকাশ করেন।
বর্ধমান থানার পুলিশ স্থানীয় মানুষজনকে বোঝাতে সক্ষম হন যে নদী, পুকুর বা মাটির নিচে থেকে প্রাপ্ত প্রত্ন সামগ্রী আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের নিদর্শন। এগুলিকে মিউজিয়ামে সংরক্ষণ করতে হয়। তাহলে ইতিহাস, পুরাতত্ত্ব বিষয়ে ছাত্রছাত্রীরা গবেষণা করতে পারেন। সাধারণ মানুষও অধ্যাত্ম চেতনার বাইরে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, মূর্তিতত্ত্ব ইত্যাদি সম্পর্কে জানতে পারেন। বেলকাশের স্থানীয় মানুষজন মূর্তির ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে শিবানী দেবীকে বোঝান। অবশেষে রবিবার নয় মার্চ বর্ধমান সদর থানার উদ্যোগে মূর্তিটি উদ্ধার করা হয়। মূর্তিটিকে বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রত্নশালা এবং চিত্রবিধিতে সংরক্ষণের জন্য দেওয়া হয়। শাকদ্বীপী ব্রাহ্মণদের দ্বারা অনুসৃত সৌরধারার প্রচলন হয়েছিল রাঢ় অঞ্চলে। তারা ছিলেন পঞ্চায়তন ধারার অন্তর্ভুক্ত। সে কারণে সমগ্র রাঢ় অঞ্চল জুড়ে অনেক সূর্যমূর্তি পাওয়া যায়। বিশ্ববিদ্যালয় সংগ্রহশালার দায়িত্বে থাকা শ্যামসুন্দর বেরা প্রাপ্ত সূর্যমূর্তিটির তাত্ত্বিক ব্যাখ্যা দিয়েছেন। তাঁর মতে ধূসর বেলে পাথরে নির্মিত মূর্তিটি লম্বায় সাতাশ ইঞ্চি এবং প্রস্থে চোদ্দ ইঞ্চি। নির্মাণ শৈলী দেখে অনুমান করা যায় যে মূর্তিটি দশম একাদশ শতকের, অর্থাৎ মূর্তিটি মোটামুটি এক হাজার থেকে এগারোশো বছরের প্রাচীন। এই মূর্তিতে সূর্যদেব সপ্ত অশ্ববাহিত রথের উপর সমপদ স্থানক ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন। রথের বৈশিষ্ট্য হল এই পাঁচটি ধাপযুক্ত মকর রথ। সূর্যদেবের দুই হাতের আঙুলগুলি ময়ূর মুদ্রায় বিন্যস্ত এবং দুই হাতে আছে সনাল পদ্ম। উদিচ্য বেশি সূর্যদেবের কোমরবন্ধের ডান দিকে আছে খঞ্জর, দুই পায়ে পাদুকা। সূর্যদেবের পায়ের কাছে আছেন সারথি অরুণ। মূল মূর্তির ডান দিকে সহকারী হিসেবে আছেন দণ্ডী এবং বাঁদিকে আছেন পিঙ্গল। পাল সেন যুগের অনেক সূর্যমূর্তিতে দণ্ডী পিঙ্গলের পাশে থাকেন সূর্যের দুই স্ত্রী নিক্ষুভা এবং রাজ্ঞী। এই মূর্তিতে অবশ্য দুই স্ত্রী অনুপস্থিত। এছাড়াও সারথি অরুণের উপর অবস্থান করেন সহকারী মহাশ্বেতা। এই মূর্তিতে মহাশ্বেতাও অনুপস্থিত। নিচে দুপাশে আছেন দুই ধনুর্ধারী সহকারী উষা এবং প্রত্যুষা। ধনুর্বাণের সাহায্যে এরা অন্ধকার দূর করে আলো নিয়ে আসেন। স্টেলার শীর্ষ দেশে আছে কীর্তিমুখ এবং তার নিচে দুপাশে আছে গন্ধর্ব, মালা হাতে উড়ন্ত বিদ্যাধর বিদ্যাধরী। মূর্তির দুপাশে স্টেলায় ওপর নিচে চারটি করে মোট আটটি ছোট ভাস্কর্য খোদিত আছে। সম্ভবত এগুলি সূর্য বাদে নবগ্রহের অন্যান্য সদস্য: সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু।
বিভিন্ন সময় জেলার বিভিন্ন প্রান্তে মূর্তি উদ্ধারের খবর পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রে পাবার পরেই মূর্তিগুলির পুজো শুরু হয়ে যায়। মনে রাখতে হবে, এগুলি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের বস্তু চরিত্রের নিদর্শন। বিভিন্ন স্কুল কলেজ থেকে ছাত্রছাত্রীদের মিউজিয়াম প্রদর্শন করানো হয়। শুধু শিক্ষামূলক ভ্রমণ কেন, এমনিও তো আমরা মিউজিয়াম দেখতে যাই। সুতরাং সাধারণ মানুষকে প্রাচীন মূর্তির গুরুত্ব অনুভব করতে হবে, বুঝতে হবে ঐতিহাসিক, পুরাতাত্ত্বিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্ব। তাহলেই সেগুলি সংরক্ষিত হবে। আগামী প্রজন্ম জানতে পারবে আমাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে। এই পর্ব এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাই। ভালো থাকুন সকলে।
মধ্যবঙ্গের তথা রাঢ়বঙ্গের আঞ্চলিক ইতিহাস, লোকসংস্কৃতি, ধর্মীয় স্থাপত্য, টেরাকোটা ইত্যাদি বিষয়ে ভিডিও নিয়মিত প্রকাশ করব আমরা। সংশ্লিষ্ট বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে Modhyabanger Sanskriti চ্যানেল সাবস্ক্রাইব করতে, অন্যদের সঙ্গে শেয়ার করতে এবং নিয়মিত আপডেট পেতে বেল নোটিফিকেশন বাটন ক্লিক করতে অনুরোধ করি। ভালো থাকবেন।